আবার শক্ত শক্ত গিরে আলাদা শোনাবে ও বাদ বাবু সাইডে গিরে ওই
ও
আয় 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 খাবো।
ইচ্ছে করে আর মারা দেখো না আম্মু, খাইয়ের ইচ্ছে করে আর মারে।
কত মুশকিল, কত মুশকিল।
এইদিকে
বাড়ি মার দিচ্ছে করে। হুম, কোন তো লাগিয়েছে পোকাইয়া করে উঠতে।
আর বল দে হার পুরো হন হবো আজি সরকারি ভাবে আয়া ফুতিন ফুতিন আদার হার এবার হারও পুরো ইবা আয়া যে তিন দিন ধরে আসি দাদি তিনও দিন বর এড়ে তাহাই এড়ে হাই শুধু রাতিয়ে না তাহা দে। আর বল না আরো পুরো তো এডল ব্যাগ নাম মাত্র কুড়ি তো সরা দিবে লাগে। চারিদিক বৃষ্টি পরের, বৃষ্টি রে বৃষ্টি, বৃষ্টি রে বৃষ্টি রে বৃষ্টি, মোবাইলও তো পানি পড়ার। এটা হচ্ছে আমার মায়ের হাতে রোপণ করা বড়ই গাছ, কিন্তু জায়গা হচ্ছে আমার মায়ের না, আমার মায়ের পাশের আরেকজনের জায়গা। মুরগি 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 দেখছো পানি জমে গেছে। এটা হচ্ছে আমার মায়ের পাশে, অর্থাৎ এখানে পাঁচ ঘন্টা জায়গা তো, তো পাঁচ ঘন্টা জায়গা হচ্ছে আমার মা আর আরেকজনে কিনছে আর কি। তো আরেকজন উনি পাকা তুলে রাখছে, এখনো ছাদ দেয় নাই। আর আমার মা তো টিনের ছাউনি দিয়ে বানছে আর কি। ও এ এখন বৃষ্টি হয়েছে না, এখন আবার চারিদিকে রোদে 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 ভরে গেছে, একবার ভরে গেছে, চারিদিক ভরে গেছে একদম। যে দেখো মুরগিগুলো আবার এখানে চলে আসছে। আরও আছে তো মুরগি, এগুলা বাদেও আরও আছে, শুধু আমার মায়ের রাতাটা বাদে, রাতাটা বাদে আমার মায়ের মুরগি আরও আছে আলহামদুলিল্লাহ। এটাও আমার মায়ের, আর এগুলাও আমার মায়ের আলহামদুলিল্লাহ। সবাই আমার মায়ের মুরগিগুলোর জন্য দোয়া করবেন, কেমন?